প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়েশা। মায়েশার বাড়ি নোয়াখালী। তো মায়েশার মা বাপ কেউ নেই, থাকে তার নানির কাছে, নানির কাছেই বড় হয়েছে। মায়েশার জীবনে খুবই কষ্ট যে বাবা মার ভালোবাসা পায়নি। তো মায়েশা অনেক অবহেলায় বড় হয়েছে। তো নানি এখন বয়স হয়ে গেছে, নানি কিছু করতে পারে না। তো মায়েশা খরচ দেয় তার মামা, কিন্তু মামা গরিব, যে মামা যে এখন টাকা খরচ করে মায়েশাকে বিয়ে দিবে সেই অবস্থা নাই। তো এই জন্য মায়েশা এখন ইউটিউবে এসেছেন তার বান্ধবীর কথায়। তার বান্ধবী বলেছে ইউটিউবে আসলে নাকি গরিব মেয়েদের বিয়ে হয়। তো আয়েশা হয়তো আসার চেষ্টা ছিল না, ইচ্ছা ছিল না, কিন্তু এখন বাধ্য হয়ে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, কোনো সমস্যা নেই, মাইশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মাইশা বেশি পড়াশোনা করেনি। মাইশা দেখতে সুন্দর হলেও তার পড়াশোনার যোগ্যতা নেই, তো এই জন্য অনেকেই হয়তো মুখ ফিরিয়ে নেয়। তো মাইশার একটি কথা, যে নাকি ঘর সংসার করতে চায়, সত্যিকার একটা মানুষ চায়, সে যদি আমাকে বিয়ে করে আমি সারা জীবন তার পাশে থাকব। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত।